বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও ব্লকেড কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় সোনাইমুড়ীর বাইপাস গোল চত্বরে এই কর্মসূচি পালন করা হয়। দলমত নির্বিশেষে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন, নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদ ও সোনাইমুড়ী উপজেলার সর্বস্তরের জনসাধারণ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। এ সময় বিভিন্ন স্লোগান সংবলিত ফেস্টুন, প্লেকার্ড হাতে নিয়ে বৃষ্টি উপেক্ষা করেই ঘণ্টাব্যাপী চলে এই কর্মসূচি। এ সময় বৃষ্টিতে ভিজেই ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা অধ্যাপক গোলাম মাওলা সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। বক্তারা নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবির পক্ষে যুক্তি উপস্থাপন করে বক্তব্য রাখেন। দাবি না মেনে নোয়াখালীকে কুমিল্লার সাথে যুক্ত করা হলে কঠোর থেকে কঠোর কর্মসূচির মাধ্যমে দাবি আদায় করে নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। এ সময় ঢাকা নোয়াখালী মহাসড়ক, সোনাইমুড়ী চাটখিল ও সোনাইমুড়ী মাইজদি আঞ্চলিক সড়ক ব্লক করা হয়। ব্লকেডের কারণে মহাসড়ক সহ সোনাইমুড়ী চাটখিলের আঞ্চলিক সড়কে যান চলাচল বন্ধ থাকে। মানববন্ধন শেষে যান চলাচল স্বাভাবিক হয়।
আজকের এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের একক দাবি নয়, আজকে সারা নোয়াখালীর জনগণের প্রাণের দাবি হিসেবে আজকে রূপান্তরিত হয়েছে এই নোয়াখালী বিভাগকে বিভাগ হিসেবে ঘোষণা দেওয়ার। যে এই ঝড় বৃষ্টি দিয়ে যেখানে আমরা ঝড় বৃষ্টির ভিতরে আমরা যেখানে ঘরে বাসা অফিসে থাকার কথা ছিল, সেখানে আমরা না থেকে আজকে এই নোয়াখালীকে বিভাগে রূপান্তরিত করার জন্য ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আপনাদের সাথে একমত হয়ে, আপনাদের সাথে তাল মিলিয়ে, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে, আপনাদের হাতে হাত মিলিয়ে আজকে যেভাবে ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে যে দাবি জানাচ্ছে, অতি সত্বর আমি জনপ্রশাসনকে বলবো আপনারা আর কালে বিলম্ব করেন না, মানুষকে আর কষ্ট দিবেন না। নোয়াখালী বিভাগে আমাদের এখন একটা বিমানবন্দর হয় নাই, কত কষ্টের ভিতরে আমরা আছি, মানুষের জনভোগের শেষ নাই। সুতরাং মানুষের জনভোগকে লক্ষ্য করে মানুষের দরদি হন, মানুষের পাশে থাকুন, জনগণের পাশে থাকুন, ছাত্র জনতার পাশে থাকুন, এই দেশের মানুষের পাশে থাকুন, আর নোয়াখালী বিভাগকে অতি সত্বর ঘোষণা করুন। এই দাবি জানিয়ে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সবাইকে অশেষ ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই।
আমরা নোয়াখালীকে বিভাগ চাই এবং এই বিভাগ আমাদেরকে দিতে হবে। আজকে যদি বিভাগ যদি আমাদেরকে জনপ্রশাসন যদি আমাদেরকে এখানে যদি আমাদের কাছে না আসে, আমরা একটা মানুষ রাস্তা থেকে সরবো না।
আমরা এই রাস্তা দিতে থাকবো। জুলাই অভ্যুত্থানে দেখেছেন একটা ছাত্র রাস্তা থেকে চলে যায়নি, আজও যাবে না। আজও নোয়াখালীর মানুষ, সহকারী মানুষ যারা আছেন সবাই রাস্তায় নেমে গিয়েছেন। আপনারা আপনারা ওই চেয়ার চেয়ার ছেড়ে রাস্তা নেমে এসে দেখুন সকল মানুষ আজ রাস্তায়। আজ আমরা চলে এসেছি আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন সকল স্বেচ্ছাসেবক, এলাকাবাসী এবং স্কুল কলেজের সকল শিক্ষার্থী এবং বৃহত্তর নোয়াখালীর সকল মানুষ একই একই গণতান্ত্রিক দাবি। আমাদের দাবি কি? বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই।
এবং আমাদের এই সার্বিক বিষয় মনিটরিং করতেছেন, দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন সেই লন্ডন থেকে আমাদের প্রতিষ্ঠাতা এবং প্রধান উপদেষ্টা পৃষ্ঠপোষক ক্যাপ্টেন গোলাম কিবরিয়া সাহেব, আমাদের গোলাম মুর্তজা সাহেব, আমাদের আরেক প্রতিষ্ঠাতা উপদেষ্টা জনাব জহিরুল ইসলাম সাহেব সার্বক্ষণিক আমাদেরকে নির্দেশনা এবং পরামর্শ দিয়ে যাচ্ছেন, যোগাযোগ রাখতেছেন এবং আমাদেরকে পাঠিয়েছেন যে নোয়াখালী বিভাগ খুবই প্রয়োজন।